আলমিন খন্দকার লিখেছেন আমার বিয়ের সময় আমার বাবার স্বর্ণের পরিবর্তে আমাকে তিন লাখ টাকা দিয়েছেন আমি এই টাকা ব্যাংকে রেখেছি আমার কি এই টাকার উপর জাকাত দিতে হবে আপনার বিয়ের সময় আপনার বাবা স্বর্ণের পরিবর্তে আপনাকে যে টাকা দিয়েছেন সে টাকা আপনাকে দিয়েছেন আপনি এটার মালিক অতএব ব্যাংকে যদি পড়ে আছে এটা আর প্রতি বছরই একবার করে আপনাকে জাকাত দিয়ে যেতে হবে এটা যদি আপনি ব্যবসায় ইনভেস্ট করেন তাহলে তার লভ্যাংশ আপনার জন্য হালাল হবে এবং আপনি দিতে পারেন আর যদি পড়ে থাকে এটা আপনাকে দিয়ে যেতে হবে লিখেছেন আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে এর ভিতরে একটা হলো সবচেয়ে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি সেটা হলো আপনি দীর্ঘ সময় নিঃশাল আদায় করুন যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ বাড়বে ইনশা আল্লাহ তাহলে এবং নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু আপনার সিদ্ধা আপনার কেয়ামকে আপনি অনেক সময় দেরি করতে থাকবেন এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে তখন অন্যদিকে মন চলে যায় এটা হলো একটা কার্যকর উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় দেন আপনি নরমাল সময় যেটা ব্যবহার করেন নামাজের জন্য তার থেকে বেশি সময় ব্যবহার করেন এক দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝেই পড়ার চেষ্টা করুন অর্থগুলো জানার চেষ্টা করুন বুঝে নিন তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে এই ইয়াকা না বোধ আপনারই ইবাদত করছি শেষে বলছেন আল্লাহম্মে আল্লাহনি জলমতে আমি জলম করেছি মানে আল্লাহর সাথে একটু কথা বলছেন সেখানে অন্য মনস্ক হওয়া যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্য মনস্ক হওয়ার সাথে রীতিমতো অসৌজন্যতা অভদ্রতা সেখানে আল্লাহ শানে এটি কত বড় বেআবী হবে কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বাহুল্য এ বিষয়গুলো মাথায় রাখতে হবে সালাত আল্লাহ তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ কে এম তানভীর আপনি লিখেছেন হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এই বাদত বন্দীকে সাত তিনি যেমন পাবেন না ঠিক তেমনি ভাবে অনেক এ থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না নামাজ আক্ষরিক করতে তো হয়ে যাবে কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না যেহেতু তিনি এটা বড় ধরনের গুনে লিপ্ত তবে আহ অবশ্যই সেই নামাজটার যে দায় দায়িত্ব ফরজ ওয়াক্তের ফরজ আদায় হওয়া সেটা আদায় হয়ে যাবে ইনশালি শাহজাহান লিখেছেন সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো সফরের সময় জমা পড়াটা ফরজ নয় মুসাফির অবস্থায় আপনি জোহর পড়লেও চলবে অতএব আপনি জমা পড়তে না পারলে আপনি জোহর পড়বেন ইনশাআল্লাহ বেদিনা তাতেও আপনার দায়িত্ব আদায় হবে কুয়াকাটা এটি থেকে আপনি লিখেছেন ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণা হবে ঘুমে থাকা অবস্থা ফজর নামাজ চলে গেছে কালে ভদ্রে হঠাৎ এরকম হলো যে ঘুমতি গভীর হলো কোনো ওষুধের কারণে বা অন্য কোনো কারণে তাহলে সেক্ষেত্রে গুণা হবে না যেহেতু এটা ইচ্ছার বাইরে কিন্তু প্রায় এরকম হয় এবং ইচ্ছা ইচ্ছাকৃত তিনি এরকম করেন মোবাইল আরাম দেন না পরে উঠে নামাজ পড়েন সাতটা আটটার দিকে বা আরো পরে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই গুণাগার হবে হতে হবে গুণাহের কারণ হবে কারণ ইন্না সলাতা কানাত আল মুমিনে কিতাব মকুদা নিশ্চয়ই বান্দার জন্য নির্দিষ্ট সময়ে নামাজ পড়াটাকে তার জন্য ফরজ করা হয়েছে অবদারিত করা হয়েছে নির্দিষ্ট ফর সময়ের মধ্যেই আহ নামাজ তাকে পড়তে হবে ঘুম থেকে উঠার পর সময় চলে গেছে তারপর নামাজ পড়ে সেটি অবশ্যই জায়গা হবে না গুণা হবে এবং ফরাস শেহাবুদ্দিন লিখেছেন মদের বোতল বাসায় পানি পানের কাজে ব্যবহার করা যাবে কিনা যদি বাসায় এটা দিয়ে পানি পান করলে বারবার এটার প্রতি দেখতে দেখতে এটা প্রতি আসক্তি তৈরি হয় বা আগ্রহ তৈরি হয় তাহলে সেটার সমস্যা সাধারণত যারা আলহামদুলিল্লাহ হারাম থেকে বেঁচে থাকেন তাদের এরকম অবস্থা তৈরি হয় না অতিবাগত অবস্থায় ওটাকে ধুয়ে পরিষ্কার করে পানি রাখলে পানির পাত্র বা অন্য কোনো তরল পদার্থ ইত্যাদি বা যেটাই হোক রেখে ব্যবহার করে সে না যায় বা গুনাহের কাজ নয় যদি এটা রাখলে আপনার কোনো অসুবিধা না হয় বিশেষভাবে আমলের ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটাতে এককালে মদ জন্য আর কিছু রাখা যাবে না ব্যাপারটাকে বিষয় না ওমে হানি ওমে হানি আয়স আপনি লিখেছেন দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি অন্যদের যদি সহায়তা না পান তাহলে সেক্ষেত্রে তাদেরকে বুঝাতে হবে অন্যদেরকে দিয়ে বোঝাতে হবে ওলামাইকরামদেরকে দিয়ে বোঝাতে হবে কাউন্সেলিং করতে হবে আল্লাহ তার কাছে দোয়া করতে হবে তাদের জন্য এবং স্বামীর কাছে স্ত্রীর আর্গুমেন্টের অনেকগুলো জায়গা থাকে সে আর্গুমেন্ট পেশ করতে হবে এবং সেই আপনার কি বলে এটাকে স্বামী স্ত্রী যে আবদার আছে স্বামী স্ত্রী প্রতি যে আপনার দাবি করার জায়গা আছে সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে এবং তাকে যেভাবে কনভিন্স করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজের এটা একটা এটা একটা আত্মসম্মানের ব্যাপার একজন নারীর যে তিনি তার দেবরের সাথে অবশ্যই পর্দা করবেন দেবরকে তার সৌন্দর্য অবলম্বন করতে দিবেন না স্বামী যদি না বুঝেন সেটা তো কপাল পড়া স্বামী এতে কোনো সন্দেহ নেই কারণ তিনি নিজের স্ত্রীর সম্ভ্রম এবং ইজ্জত রক্ষার গুরুত্ব তিনি বুঝতে পারছেন না আল্লাহ এ ধরনের স্বামীদের কেদায় মুনাতহা আপনি লিখেছেন আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এ অবস্থায় করণীয় কি অনেক সময় ব্ল্যাক তো জন্য আপনি ভালো কোন রাখির সেটি করতে পারেন সেলফ রুকিয়া বলতে রকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন আমার পরিচিত অনেক ভাইরা আছে যারা নিজেরা সেলফ রকিয়া করে নিজেদের রুকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তর তাদের হয়েছে অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কিনা সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাখির মাধ্যমে রাখিদের মধ্যে আবার ভালো রাখি পাওয়া খুবই টাফ খুবই কঠিন এবং দূর একটি কাজ সে কাজটি আপনাকে করতে হবে কারণ বিয়ে বন্ধ হওয়ার সময় এসব কারণে হয়ে থাকে এরপরে আখতার তহাড়ি থেকে আপনি লিখেছেন ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা সফরে সবাস করতে কোনো অসুবিধা নেই কিন্তু ওমরা এহরামরত অবস্থায় যত পর্যন্ত ওমরা শেষ না হয়েছে তখন পর্যন্ত তিনি তারা স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়ফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সবাস করতে পারবেন অর্থাৎ তারা পাথর মারবেন কোরবানি করবেন তারপর চুল চাষবেন এহরাম পরে স্বাভাবিক হবেন তফ করবেন সাই করবেন তারপরেই স্বামী স্ত্রী সবাস করতে পারবেন তামান্না জাহান তানি আপনি লিখেছেন জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে সুরা কাপ পুরুষরা পড়বেন মহিলারা পড়বেন দুচ্ছবি পুরুষরা পড়বেন মহিলারা পড়বেন জুমা কেন্দ্রিক জুমাতে দোয়া কবুল হয় পুরুষের জন্য কবুল হয় মহিলার জন্য কবুল হয় সব আমলগুলোই মহিলাদের জন্য পুরুষের জন্য প্রায় সমান জুমার নামাজ পড়তে যাওয়া জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরও বিশেষ কিছু আমার আছে যেগুলো পুরুষের জন্য খাস যারা জুমা নামাজ যাচ্ছেন তাদের সাথে খাস তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে তাকে উৎসাহ দিয়ে প্রেরণা দিয়ে সহযোগিতা করে পাঠিয়ে তারা একই সবের ভাগিদার হতে পারেন বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জুমার দিন এমন কোনো আমল নেই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না শুধু মহিলার জন্য প্রযোজ্য